আপনি কোন একজন ব্যক্তিকে দেখবেন যে কোন একজন ব্যক্তি তিনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, কোন একটা ছোট বাচ্চাকে যখন আপনি দেখবেন তখন আপনার মধ্যে অনুভূতি তৈরি হওয়া দরকার যে এই বাচ্চাটি আমার চেয়ে অনেক অনেক উত্তম, কারণ ওর বয়স আমার চেয়ে কম, এখন ও আমার চেয়ে কম গুনাহ করেছে। যখন একজন বৃদ্ধ ব্যক্তিকে আপনি দেখতে পাবেন তখন আপনার মধ্যে এই অনুভূতি তৈরি হোক যে এই ব্যক্তি আমার চেয়ে অনেক অনেক উত্তম, কারণ তিনি বয়স বেশি পেরেছেন, তারপরে তিনি আমল ইবাদত আমার চেয়ে বেশি করার সুযোগ পেয়েছেন। আপনাদের মনে নাই আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা সেই হাদিসটি, বিখ্যাত হাদিসটি, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, গত রাতে আমি এমন একটি স্বপ্ন দেখেছি, এই স্বপ্নটি অবাক করার মতো, সাহাবীদের কাছে আমি ঘটনাটি বর্ণনা করেছি, তারা অবাক হয়ে গিয়েছেন। সেটা মিম্মা তাজাবুন, তোমরা কি শুনে অবাক হচ্ছ? অবাক হওয়ার কথা না এরকম যে দুই বন্ধু, দুইজন, একজন আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গিয়েছে, অন্যজন আরো এক বছর বেঁচে ছিল এবং এক বছর পরে মারা গিয়েছে। এই দুজনের মধ্যে যিনি এক বছর পরে মারা গিয়েছেন সেই ব্যক্তি জান্নাতে ওই শহীদের আগে প্রবেশ করেছে। রাসূল বলেন, তোমরা কিসের কারণে অবাক হচ্ছ? এই ব্যক্তিকে আরো এক্সট্রা এক বছর বেঁচে থাকেনি এবং এক বছর কি সে রোজা রাখেনি, এক বছর কি নামাজ পড়েনি, সিজদা করেনি মহান আল্লাহর জন্য, এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার মধ্যে শ্রেষ্ঠ, তোমাদের মধ্যে উত্তম হচ্ছে এই ব্যক্তি, মান তালা উমরুহু ওয়া কাসুরা আমালুহু, যার বয়স বাড়ার সাথে সাথে তার আমলও বেড়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই ব্যক্তির মর্যাদা হচ্ছে অনেক অনেক বেশি। আপনি যদি কোনো একজন বৃদ্ধ ব্যক্তিকে দেখতে চান, দেখতে পান, তখন আপনার মধ্যে অনুভূতি তৈরি হোক যে এই বৃদ্ধ ব্যক্তি আমার চেয়ে বেশি বয়স পেয়েছে, এই কারণে তার আমল বেশি করার সুযোগ হয়েছে। এইরকম একটা অনুভূতি আপনার মধ্যে তৈরি করুন। যদি ওই অনুভূতি আপনি তৈরি করতে পারেন তাইলে কেবলমাত্র অহংকার আপনার কাছ থেকে চলে যাবে। আপনি সবাইকে কেবলমাত্র নিচু চোখে দেখলেন, কেবলমাত্র নিজকে আপনি অনেক বড় বুজুর্গ, অনেক বড় আল্লাহওয়ালা, অনেক বেশি ক্ষমতাশালী, অনেক বেশি প্রভাবশালী, অনেক বেশি সম্পদশালী, অনেক বেশি বিদ্বান ইত্যাদি আপনি মনে করলেন। অথবা একদল লোক তো আছে এখন মনে করে কেবল তারাই জান্নাতি আর সকল জাহান্নামী। জান্নাতের সার্টিফিকেট মনে হচ্ছে যেন এই লোকগুলোকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন অন্য লোকদেরকে জাহান্নামে পাঠানোর জন্য। এবং আমার বিশ্বাস, যদি তাকে জান্নাতে কাউকে পাঠানোর দায়িত্ব দেওয়া হতো তাহলে তারা নিজের ছাড়া আর কাউকে জান্নাতে যাওয়ার মতো যোগ্য এই লোক মনে করতো না। এইরকম খারিজি ক্যারেক্টার কিছু লোক এই সমাজে আছে, এমন কিছু খারিজি ক্যারেক্টারের কিছু লোক এই সমাজে আছে। কোন সময় পেলে কোন এক সময় ইনশাআল্লাহ খারিজি লোকদের ক্যারেক্টারটা কি, অথবা সালাফ আহলুস সুন্নাহ ওয়াল জামাআ অথবা আল মানহাজ আস-সালাফি এদের ক্যারেক্টার কি, ক্যারেক্টারের উপর আমি কখনো ইনশাআল্লাহ সুযোগ পেলে কিছু আলোচনা করবো, সেটা একটা একাডেমিক ডিসকাশন হবে। আমি সেজন্য আপনাদেরকে বলবো যে এগুলো আপনাদেরকে বোঝা দরকার, এগুলো আপনাদেরকে জানা দরকার। যাই হোক, আমি যে কথা বলছিলাম যে মালিক ইবনে দিনার বিখ্যাত তাবিঈ, বিখ্যাত মুসলিম স্কলার মালিক ইবনে দিনার তাবিঈ, তিনি এক জায়গায় দিয়ে তিনি যাচ্ছিলেন, দেখলেন একটা বাচ্চা সেখানে বসে আছে। তিনি ভাবলেন বাচ্চাকে গিয়ে আমি সালাম দেবো, ছোট বাচ্চা তো সালাম না দিয়ে তিনি চলে গেলেন। কিছুক্ষণ পর তার মনে হলো, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লিমু আলা সিবিয়ান, রাসূল সাল্লাল্লাহু তো বাচ্চাদেরকে সালাম দিতেন, তাহলে আমি সালাম না দিয়ে যাচ্ছি কেন? তিনি ফিরে আসলেন এবং ফিরে এসে তাকে বললেন যে আমি সরি, আমি তোমাকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। বলে ওয়া আলাইকুম আসসালাম, আচ্ছা ঠিক আছে। বলে আমি তোমাকে একটা প্রশ্ন করি। বলে প্রশ্নটাকে বলো, তুমি বলো তো যে যে আকল এবং ইলমের মধ্যে পার্থক্য কি? আকল এবং মানে আকল এবং অহংকারের মধ্যে পার্থক্য কি? আকল মাল ফারকু বাইনাল আকলি ওয়াল কিবরি, আকল এবং অহংকারের মধ্যে পার্থক্য কি? তিনি বললেন আকল হচ্ছে সেটাই যেটি আপনি যে চলে গিয়েছেন, এই চলে গিয়ে যে আপনি আবার ভাবলেন যে আমাকে একটু পেছনে এসে সালাম দেওয়া দরকার, এটা হচ্ছে আপনার সত্যিকার বিবেক। আর অহংকার হচ্ছে আপনি কি আমাকে সালাম না দিয়ে চলে যাচ্ছিলেন, এটা হচ্ছে আপনার অহংকার। কারণ আপনি মনে করছেন আপনি অনেক বড় স্কলার, অনেক বড় আলেম, অতএব আপনি যদি এখান থেকে আমাকে যদি আপনি সালাম দেন তাহলে কেমন হলো, আমার আপনাকে সালাম দেওয়া উচিত, এরকম একটা ভাব নিয়ে আপনি চলে গিয়েছেন, এটা হচ্ছে মূলত পার্থক্য। এবং তিনি আরো অনেকগুলো প্রশ্ন করলেন, তাকে বললেন যে আচ্ছা তোমাকে আমি দেখলাম একবার হাসছো আরেকবার কাঁদছো, কেন তুমি এটা বলো তো? তিনি বললেন যে আমি হাসছি এবং ওয়াহাব ইবনে মুনাব্বাহ তিনি ঘটনাগুলো বর্ণনা করেছেন। তিনি বলেন যে আমি হাসছি এবং আমি কাঁদছি এই জন্যে যখন আমি চিন্তা করলাম জান্নাতের কথা তখন আমি হাসছি, যখন আমি জাহান্নামের কথা চিন্তা করছি তখন আমি কেঁদেছি। এটা ছোট বাচ্চার মধ্যে এরকম একটা জেনারেশন ছিল যেখানে ছোট বাচ্চাগুলো পর্যন্ত তারা দিন নিয়ে চিন্তা করতো। আর আমাদের ছোটদের বাচ্চাদের মধ্যে দিনের তো কোনো চিন্তাই নাই, কারণ বাবাদের মধ্যে মায়েদের মধ্যে তো দিন নাই। বাবা মায়েরাই তো সবচেয়ে ভালো স্কুল, সবচেয়ে ভালো কলেজ, সবচেয়ে ভালো ইউনিভার্সিটিতে কোথায় ভর্তি করাবে এই প্রতিযোগিতা তারা লিপ্ত। দিনের আলোচনা নাই, দিন পড়ার মতো কোনো সুযোগ নাই এবং কোনো সময় নাই, এরকম একটা অবস্থা তৈরি হয়েছে। দিন পড়ানোর মতো কোনো সময়ও নাই এবং কোনো সুযোগও নাই। এই সকল লোকেরা দুনিয়ার ক্ষেত্রে তারা এতটা আবিষ্ট হয়ে আছে, দুনিয়ায় তারা এতটা নিমজ্জিত হয়ে আছে যে তারা দিন তারা বুঝেও না, দিনের কাছাকাছিও নাই। আমি অনেক লোককে বলতে শুনেছি তারা তাদের সন্তানদেরকে কোরআন শিখিয়েছেন, এটাই তারা মনে করছে যে দিন শিখিয়েছে। আমি আমার বাচ্চাটাকে কোরআন পড়তে শিখিয়েছি, এটাই তিনি মনে করছেন। আল্লাহর কাছে তো আল্লাহকে তো বহু সার্ভিস তিনি দিয়েছেন অলরেডি, আল্লাহকে বহু সার্ভিস দিয়েছেন, আল্লাহকে বহু পরিমাণে তিনি কি অলরেডি তার কৃতজ্ঞতা প্রদান করেছেন যে আল্লাহর কিতাবটা পড়তে পারে বাচ্চা, এর চেয়ে আবার বেশি কিছুটা কি লাগবে। এই সকল লোকেরা দুনিয়ার কুকুরে পরিণত হচ্ছে। আর দুনিয়ার যে যে নিকৃষ্ট জিনিসগুলো আছে, দুনিয়ার নিকৃষ্ট জিনিসগুলোকে কামড়া কামড়ি কাড়াকাড়ি করে নেয়ার জন্য তারা দুনিয়ার কিলাব দুনিয়া, দুনিয়ার কুকুরে তারা তাদের নিজেদেরকে পরিণত করেছে। যেমনি ভাবে কুকুরগুলো দুনিয়ার অংশ পাওয়ার জন্য তারা নিজেদের মধ্যে মারামারি করে, ঝগড়া বিবাদ করে, এরও কিন্তু এরকম লোকে পরিণত হয়েছে। তারা তো বুঝতে পারে না তাদের নিজেদের মধ্যে এরকম ক্যারেক্টার তৈরি হচ্ছে। প্রিয় ভাইরা, সম্মানিত বোনেরা, আমি যে কথাই আপনাদেরকে বলছিলাম যে আমরা আসলে কেমন সভ্যতা নির্মাণ করতে চাই, কেমন সভ্যতায় আমরা চলতে চাই, এটি আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা বিষয়গুলোকে ভালো করে আপনারা বুঝুন এবং আপনারা এটা অনুভব করার চেষ্টা করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিন আপনাদেরকে দিয়ে গিয়েছেন, এই দিনই কেবলমাত্র আপনাদেরকে আমাদেরকে বাঁচাতে পারে, কোনো কিছু আমাদেরকে বাঁচাতে পারবে না, কোনো কিছু বাঁচাতে পারবে না। এই সভ্যতা অথবা এই আলোর ঝল ঝলঝলানি, অথবা আপনি এই যে দেখতে পান যে টেকনোলজি, প্রযুক্তি অথবা বিজ্ঞানের এত ঝলমলানি যা কিছু দেখতে পান, এগুলো কোনোটাই আপনাকে বাঁচাতে পারবে না। আমি কেবলমাত্র চিন্তা করি ওই সকল ছেলেদেরকে নিয়ে, যেই ছেলেগুলো মেয়েদের বেশ ধরেছে। আমার একটা কনসার্ন হলো যে এদের হরমোনাল কোনো প্রবলেম আছে, হরমোনাল প্রবলেম হওয়ার কারণে এরা আসলে ছেলে হয়ে এরা মেয়ের মতো করে এরা লালন করে তাদের জীবনটা। এদের হরমোনাল কোনো প্রবলেম আছে, অতএব দ্রুত তারা কোনো ডাক্তারের কাছে তাদের নিজেকে নিয়ে যাওয়া দরকার, অথবা তাদের এর মধ্যে এটা প্রথম, অথবা মেয়েরা যে সকল মেয়েরা ছেলেদের মতো করে তারা পোশাক নিয়ে তারা বেড়ায়, এদের হরমোনাল কোনো প্রবলেম আছে, এই কারণে তাদের ইমিডিয়েটলি ডাক্তার দেখানো দরকার। এটা আমার প্রথম কনসার্ন তাদের ব্যাপারে। আর দুই নম্বর কনসার্ন কি জানেন? এই সকল লানতপ্রাপ্ত লোকেরা, আল্লাহর রাসূল বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন মালউনিন, এরা লানতপ্রাপ্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহর রাসূল বলেছেন এরা লানতপ্রাপ্ত, লানাল্লাহ, আল্লাহ লানত এদের উপর। এই লানতপ্রাপ্ত লোকেরা যদি কোনো সমাজে এইভাবে অবাধে যদি তারা বিচরণ করতে পারে, তাহলে ওই সমাজ যে কতটা রিস্কের মুখে আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যদি রক্ষা না করেন তাহলে কোথায় যে আমাদের অবস্থান হবে আমরা জানি না। সম্মানিত ভাইরা, পরিস্থিতি প্রতি মুহূর্তে খারাপ হচ্ছে। গত দশ বছর আগে সমাজে যা চিন্তা করতে পারিনি, এই সমাজে it is now well accepted.
It is now well accepted in the society. সমাজ এটা গ্রহণ করে নিয়েছে। আপনি কি জানেন যে সমাজে অপরাধ হলে আপনার প্রবলেমটা কোথায়? আপনার প্রবলেমটা হলো এর মধ্যে আপনার যে বিবেক আছে, আপনার যে দিন আছে, দিনের যে অনুভূতি আছে, দিনের যে চেতনা আছে, এই চেতনাগুলো সব নষ্ট হয়ে যাবে। একটা হাতিকে দেখা গেল ছোট্ট একটা গাছের সাথে ওকে বেঁধে রাখা হয়েছে, কিন্তু এই গাছ থেকে ও কখনোই বের হয়ে যায় না। তাকে জিজ্ঞেস করা হলো, তার মালিককে জিজ্ঞেস করা হলো, কি ব্যাপার এই ছোট্ট একটা গাছের সাথে হাতিটাকে আপনি বেঁধে রেখেছেন, হাতিতে যায় না, ও তো একটা টান দিলে গাছ উপর করে চলে যেতে পারে। বলো না, ওকে ছোটবেলা থেকে আমি একটা ছাগলের সাথে ওকে আমি রেখেছিলাম, ও মনে করেছে ও ছাগলের বাচ্চা, এই জন্য ও এখন আর ওর মধ্যে ওরকম দৌড়ঝাঁপ কোনো কিছুই নাই। বিশাল বড় হাতি হতে হবে তো ছাগলের মতো আচরণ করে। এই মুসলিম সমাজে এরকম অসভ্য লোকদের সাথে, এই তথাকথিত দুর্বৃত্তদের সাথে বসবাস করার কারণে আপনার যে ইসলামিক ক্যারেক্টার আছে, ক্যারেক্টার আপনি লস করবেন। এটা হচ্ছে আপনার সবচেয়ে বড় লস, এটা আপনার সবচেয়ে বড় ক্ষতি। এই ক্ষতি থেকে আপনি বাঁচার কোনো উপায় নাই। এই ক্ষতি থেকে বাঁচতে হলে আপনাকে এগুলোর ব্যাপারে আপনাকে মুখ খোলা দরকার, আপনাকে কথা বলা দরকার, আপনাকে সচেতনতা অবলম্বন করা দরকার। ফিস ফিস করে আল্লাহকে কি আপনি বলতে পারেন না? আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে যে দুজনের কথা বলেছি, একজন তো ফিস ফিস করে বলেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মহান আরশে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিমে এই কথা পৌঁছতে এতটুকু সময় লাগে না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো বলেছেন ইন্নানি মাআকুমা আসমাউ ওয়া আরা, ইন্নানি মাআকুমা আসমাউ, আমি তো তোমাদের সাথে আছি, আমি শুনি এবং আমি দেখি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। অতএব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যদি শুনতে পান এবং দেখতে পান তাদের কথা, তিনি তো আপনাকে শুনতে পান, আপনাকে দেখতে পান। সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ফিস ফিসেনেও কিন্তু শুনতে পান। অতএব মহান আল্লাহ সুবহানাহু কাছে আপনার কথাগুলো আপনি বলুন। সম্মানিত ভাইরা, সম্মানিত বোনেরা, আজকে আমরা বিভিন্ন ধরনের ক্রাইসিসে আছি। আপনারা দেখতে পান না এই যে আপনারা এখানে যারা আছেন, আমি বহু লোকের যখন তার বাসার সামনে দেখতে পাই ওই রকম একটি ব্যাংক থেকে লোন নিয়ে বাড়িটি নির্মাণ করেছে, তখন আমার কাঁদতে মনে চায়। বিশ্বাস করুন, আল্লাহর কসম বলে বলছি, আমার কাঁদতে মনে চায়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনকি সালাতের মধ্যে, সালাতের বাইরে তিনি কি ঋণ থেকে আল্লাহর কাছে মুক্তি চাননি? তিনি কি চাননি? এই মুসলিমরা মুসলিমরা তাহলে কাজ কিভাবে করে? আপনার কতগুলো বিল্ডিং করা দরকার, আপনার কতগুলো আপনার কতগুলো বিজনেস হাউস করা দরকার, আপনি কেন তা ওই সুদের লোন নিয়ে আপনাকে কেন করতে হবে? আপনি মনে করছেন সুদের লোন নেওয়ার মাধ্যমে আপনি অনেক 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 ইয়ে করছেন, আপনার উন্নয়ন অথবা আপনার নিজের অনেক বিল্ডিং, অট্টালিকা ইত্যাদি অনেক কিছু হবে, আপনার সমাজের অনেক কিছু আপনি করে থাকবেন, আপনি মানুষের জন্য আপনি এক হাজার, দুই হাজার, দশ হাজার লোকের কর্মসংস্থান করবেন। এই জন্য আপনি সুদে আপনি বিভিন্ন ধরনের অর্থ নিয়ে আপনি অনেক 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 কিছু করলেন, আপনি তো বুঝতে পারেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আর রিবা ওয়া ইন কাসুরা ফাইন্না আকিবাতাহু তাসিরু ইলাল কিল। রাসূল সাল্লাল্লাহু বলেছেন, সহিহ হাদিস ইবনে মাজাহ আলবানী রাহিমাহুল্লাহ বলেছেন হাদিসটি সহিহ এবং অনেকগুলো বর্ণনা আছে এই ক্ষেত্রে। তিনি বলেছেন রিবা, সুদ, এটা যদি অনেক অনেক বেশি হয় কিন্তু এটার সর্বশেষ অবস্থাটা হবে আল কিল, অর্থাৎ এটা আসলেই কম। অনেক অনেক এটা অবেসিটির মতো একটা জিনিস। অবেসিটি তো আপনি বুঝতে পারেন, মোটা হওয়া রোগ। একটা লোক প্রচন্ড প্রচন্ড মোটা, আপনি নিশ্চয়ই তাকে বলবেন না লোকটা প্রচন্ড সুস্থ এবং স্বাস্থ্যবান, এগুলো তো আপনি বলবেন না। আপনি বলবেন দ্রুত ডাক্তার দেখাও।
আপনি বলবেন দ্রুত ডাক্তার দেখাও কারণ তুমি রোগী। অবেসিটি একটা রোগের নাম। ঠিক তেমনি ভাবে যেই সব যেই সভ্যতা অথবা যেই সংস্কৃতি আর যেই অর্থনীতি সুদের উপর ভিত্তি করে তৈরি হয়, এটা কিন্তু একটা অবেসিটি, একটা বেলুনের নাম। গোটা পৃথিবী জুড়ে দেখেন না crisis, European crisis, American crisis, Asian crisis, দেখেন না জিনিসপত্রের দাম বেড়ে যায়। আপনি কখনো একবার জিজ্ঞেস করতে চেয়েছেন যে আপনি একবার জিজ্ঞেস করেছেন কেন জিনিসপত্রের দাম বাড়ে? আল্লাহ রাসূল কি ইবনে মাজাহ হাদিসে বলেন নাই যে হাদিসটিকে আলবানী রাহিমাহুল্লাহ তিনি হাসান বলেছেন, হাদিসটিকে তিনি সহিহ বলেছেন। রাসূল বলেছেন লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তুন, রাসূল বলেছেন লাম তাজহাবিল ফাহিশাতু ফি কওমিন কাত্তুন হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফিহিম আত-তাউন ওয়াল আওজা আল্লাতী লাম তাকুন মাদাত ফি আসলাফিহিম আল্লাযিনা মাদাউ। কোন সমাজ যদি অশ্লীলতা প্রকাশ্যে চলে তাহলে ওই সমাজে অনেকগুলো ঘটনা ঘটে, এমন রোগ সেখানে তৈরি হয় যেই রোগের কথা মানুষের আগে কোনোদিন শুনে নাই, এমন দুর্ভিক্ষ তৈরি হয় যেই দুর্ভিক্ষের কোনো সলিউশন, কোনো এর কোনো এর কোনো ইকোনমিক এর কোনো ইয়ে নাই, থিওরি নাই, ইকোনমিক এর কোনো ক্যালকুলেশন নাই। কেন এই অস্থিরতা তৈরি হলো কেউ জানে না। কেন অস্থিরতা, কেন জিনিসপত্রের দাম বাড়ে, আপনি কোনো কারণই খুঁজে পান নাই। জিনিসপত্রের দাম কেন বাড়ে এটা আপনি বুঝতে পারেন না। বুঝতে পারবেন কিভাবে? অশ্লীলতার দিকে বা শরিয়ার দিকে তো আপনার দৃষ্টি নাই। শরিয়াকে প্রতিপালন করেই দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে আপনাকে প্রদান করেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোন সমাজে অশ্লীলতা, জেনা ব্যভিচার বাড়ে, তখন ওই সমাজে দারিদ্র্য বেড়ে যায়। এটা আল্লাহর রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দারিদ্রতার অবস্থা দেখেন না, বহু লোককে আমি দেখেছি তার অর্থশালী, কিন্তু তাদের চেয়ে দরিদ্র আমি কাউকে দেখতে পাইনি, বিশ্বাস করুন। এমন বহু লোকের দেখেছি টাকার অভাব নাই, কিন্তু এর চেয়ে বড় দরিদ্র, এর চেয়ে বড় poor, the poorest man in the society, আমি সমাজে তাকে সবচেয়ে গরিব মানুষ হিসেবে দেখতে পেয়েছি। এটি কেবলমাত্র এই কারণে, কারণ দারিদ্রতা অথবা ধনাঢ্যতা যেটাকে আমরা বলছি প্রাচুর্য, এটা তো অন্তরের বিষয়। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্তর থেকে প্রাচুর্য কেড়ে নিয়েছেন, মহান আল্লাহ সুবহানাহু তার চোখ থেকে প্রাচুর্য কেড়ে নিয়েছেন এবং তার ওটা গোটা অস্তিত্ব জুড়ে দারিদ্র দিয়ে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভরপুর করে দিয়েছেন। একটা দারিদ্র পীড়িত সমাজে আমরা পরিণত হয়েছি, দেখতে পান না? আমি এই জন্য বলছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি আল্লাহর কাছে প্রার্থনা করেছেন, ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল, আল্লাহ ঋণের বোঝা থেকে তোমার কাছে মুক্তি পা মুক্তি চাই। রাসূল সাল্লাল্লাহু কোন ব্যক্তির, কোন মুমিনের, তার সাহাবীদের মধ্যে কোন ব্যক্তির যদি মৃত্যু হতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন তার কি ঋণ আছে কিনা, ঋণ পরিশোধের কোন সুযোগ না থাকলে তিনি সালাতুল জানাজা পড়াতেন না। সেই সমাজে মুসলিম দাবিদার ব্যক্তিরা কিভাবে কাজ করে, অথবা এগুলো তো করে তারা সুদের সাথে কিভাবে সম্পৃক্ত থাকে। এবং এখানেও আমি জানি এমন বহু লোক আছে যারা সহিহ মানহাজের বলে তার দাবি করে থাকেন। ইসলামী ব্যাংকিং নিয়ে তাদের যে চুলকানি, চুলকানি দেখলে আমার অসহ্য লাগে। আমি জানি এই লোকগুলো একাডেমিক্যালি কোনোদিন ইসলামী ব্যাংকিং নিয়ে, ইসলামী ফাইন্যান্স নিয়ে একটা শব্দ তারা পড়ে নাই, একটা পড়াশোনা তাদের নাই, কিন্তু এগুলো না তাদের আছে। এদের নিজেদের যদি এই হারাম ব্যাংকিং এর সাথে তাদের লেনদেন থাকতে পারে, ইসলামী ব্যাংকিং সামান্য তো ইসলামিক আছে, এটাকে আপনি প্রমোট করবেন না, এটাকে আপনি বলবেন না। আপনি কেবলমাত্র অশ্লীলদেরকে যারা হারামের উপর বাণিজ্য করে, ডিক্লারেশন দিয়ে যারা বাণিজ্য করে তাদেরকে আপনি বলবেন। আর যারা সামান্যতম কমপক্ষে কিছু ধরনের তারা শরিয়ার কোরআন এবং সুন্নাহর টার্ম এবং টার্মিনোলজি গুলো যারা মেনটেন করে, এটুকু আপনি সাপোর্ট করবেন না। আপনি কোন জাহিলিয়াতকে অনুসরণ করতে চান, কোন জাহিলিয়াতের মেথোডোলজি ঠিক করা দরকার, মেথোডোলজি বোঝা দরকার যে কোন মেথোডোলজি কোন কওয়ায়েদের উপর ভিত্তি করে আপনারা আপনাদের কথাগুলো বলেন। সম্মানিত ভাইরা, আমি বলছি এগুলো আমি জেনে শুনে বলছি, কারণ এই সমাজের সাথে তো আমার উঠা বসা প্রতিদিন। এই সমাজকে নিয়ে আমি অন্যের চেয়ে অনেক অনেক বেশি ভাবি। আমি আমার এই সমাজের মধ্যে আমি বসবাস করতে চাই, কারণ এই সমাজের মধ্যে আমার দাওয়াত, এই সমাজকে নিয়ে আমি ভাবি, এখানে আমি জন্ম নিয়েছি এবং এই সমাজে হয়তো আমার মৃত্যু হবে এবং এদের ব্যাপারে হয়তো আমাকে জিজ্ঞেস করা হবে, আমাদেরকে জিজ্ঞেস করা হবে, আপনাকে জিজ্ঞেস করা হবে। আমি বলছি সম্মানিত ভাইরা এবং বোনেরা, আমি বলছি যে আপনাদেরকে চিন্তা করা দরকার, এই যে আমরা সভ্যতা নির্মাণ করছি, যেই সভ্যতাটা বেলুনের মতো সভ্যতা, এই সভ্যতা অশ্লীলতার উপর নির্ভরশীল, যেই সভ্যতাতে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করা হয় তথাকথিত খেলার নামে, এবং কিছুদিন যাবৎ খেলার নামে যে যে উন্মাদ অবস্থা চলছে, এগুলো আপনার যে পাগলামি চলছে, এগুলো তো ইয়াং জেনারেশনের মধ্যে আছে। এই ইয়াং জেনারেশন যারা মসজিদে আসেন আপনার মনে হয় এরা মসজিদে আসে, এরা কি ইসলাম প্র্যাকটিস করেন আপনার মনে হয় এরা প্র্যাকটিস করে, কিন্তু এরা বোঝে না যে আবু জাহেলের ইসলাম অথবা আবু জাহেলরা যদি এরকম ইসলাম দেখতো তাহলে আবু জাহেলরা অথবা এই ইসলামকে তারা নেগলেক্ট করতো না, অথবা এই ইসলামকে তারা রিজেক্ট করতো না। যে মদও খাওয়া যায়, জুয়াও খেলা যায়, আবার হোলি প্রেম, হোলি পবিত্র ভালোবাসা নামে এরকম ভালোবাসা করা যায়। এই মুসলিম যুবকদের মধ্যে পবিত্র ভালোবাসার এরকম বহুত ধরনের কাহিনী আমার জানা আছে। তারা পবিত্র ভালোবাসা আমাদেরকে প্রশ্ন করে, আমি নামাজের মধ্যে আমি ওই মেয়েটাকে বিয়ে করতে চাই বলে আমি আল্লাহর কাছে দোয়া করতে পারবো কিনা, এগুলো প্রশ্ন করে এই হোলি প্রেমের যে সকল জেনারেশন এখন চলছে, এই জেনারেশন কথা আমি বলছি। সম্মানিত ভাইরা, আপনারা এগুলো সমাজের রোগ, এই সমাজের রোগ যদি আমি জানি, এই অবস্থা যদি জাহেলিয়াতের লোকেরা যদি দেখতো যে এইভাবে ইসলাম প্র্যাকটিস করা যায়, হতে পারে তারা এইরকম ইসলাম তারা গ্রহণ করতো, কিন্তু আল্লাহ আল্লাহ রাসূল এরকম ইসলাম আমাদেরকে দেন নাই। উদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এই আয়াতের অবস্থায় বুঝুন, উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করতে হয়, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, অর্ধেক ইসলাম আর অর্ধেক শয়তানের পথ, এই দুটো অনুসরণ করা যায় না। যে শয়তানেরও খুশি রাখলাম, আল্লাহকে খুশি রাখার চেষ্টা করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম জীবন ব্যবস্থা আপনাকে দেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা আপনাকে প্রদান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলিম না হয়ে তোমরা মারা যেও না। সম্মানিত ভাইরা, আমি আর লাস্ট দুই একটি কথা বলে আমি একেবারে শেষ করতে চাই। আমি বলছি সমাজে যারা বিভিন্ন জায়গায় যারা যারা সমাজকে পরিচালনা করছেন, বিভিন্ন পর্যায়ে যারা সমাজকে পরিচালনা করছেন, আপনাদেরকে আমি যে কথাটি বলতে চাই তাহলে যে আপনারা অন্যদেরকে সম্মান করুন, অন্যকে মর্যাদা দিন, বিশেষ করে ইয়াং জেনারেশন, অন্যদেরকে মর্যাদা দিন প্লিজ। আপনার শক্তি আছে এই জন্য অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। ইমাম শাফি রহমাতুল্লাহ ইমাম আবু হানিফা রহমাতুল্লাহকে লক্ষ্য করে বলেছেন লাকাদ জানাল বিলাদ ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিন আবু হানিফা। টলারেন্স, আমাদের এখন সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের টলারেন্স নাই, ধৈর্য নাই, অন্যকে সম্মান দেখানোর মতো কোনো অনুভূতি আমাদের নাই। লাকাদ জানাল বিলাদ ওয়া মান আলাইহা, গোটা পৃথিবীকে আলোকিত করে দিয়েছে ইমামুল মুসলিমিন আবু হানিফা, মুসলমানদের নেতা আবু হানিফা রাহিমাহুল্লাহ। বিআহকামিন ওয়া আসারিন ওয়া ফিকহিন কাআয়াতিজ জুবুরি আলা সহিফা, তিনি বিআহকামিন সেখানে কোরআনের আহকামগুলো বর্ণনা করেছেন, হাদিসগুলো বর্ণনা করেছেন, ফিকের কথা বলেছেন। যেমনি ভাবে সহিফার উপরে সহিফার উপরে যেমনি ভাবে আয়াতগুলো অথবা বক্তব্যগুলো মানুষকে হেদায়েত প্রদান করে, তিনি সেখান থেকে ইস্তেমবাত করে এর মাধ্যমে তিনি ওই আয়াতগুলোর মাধ্যমে তিনি মানুষকে হেদায়েত এর পথে তিনি ডেকেছেন। ফামা বিল মাশরিকি লাহু নাযিরুন ওয়ালা বিল মাগরিবাইনি ওয়ালা বিকুফা, তিনি বলেন পূর্বে পশ্চিমে কোথাও, এমনকি কুফা, বসরা, বাগদাদে কোথাও আমি তার মতো এরকম জ্ঞানী আমি কাউকে দেখতে পাই না। ফারাহমাতু রাব্বিনা আবাদান আলাইহি মাদাল আইয়ামি মা ক্বারাআতু সাহিফা মা কুরিআত সাহিফা, তিনি বলেন যতদিন বই পড়া হবে ততদিন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ইমাম আবু হানিফার উপর রহম করেন।
কিভাবে সম্মান করতে হয়, কিভাবে টলারেন্স শো করতে হয়। দেখেছেন টলারেন্স কাকে বলে, টলারেন্স কাকে বলে, কিভাবে দেখতে হয়। এখন আমি দেখি আমাদের সালাফদেরকে নিয়ে, আমাদের গর্ব যারা, আমাদের আইম্মাদেরকে নিয়ে, আমি ছোট ছোট বাচ্চাদেরকে, ছেলে পেলেদেরকে, অথবা যারা একটু এর আগে আমি বলেছি একটু দিন শিখেছে, মাত্র মাত্র দিন শিখেছে, এখনো সে সেকুলারিজম কাকে বলে বুঝে নাই, নাস্তিক্যবাদ কাকে বলে এখনো সে বুঝে নাই, এই সকল ব্যক্তিদেরকে যখন আমি দেখি আমাদের আইম্মাদেরকে নিয়ে কথা বলতে, তখন আমার রক্তক্ষরণ হয়। যেমনি ভাবে আমি বলেছি বিভিন্ন কারণে রক্তক্ষরণ হয়, এটা আমার রক্তক্ষরণ হওয়ার একটা কারণ। আপনাদের নিজেদের মধ্যে এইরকম শ্রদ্ধাবোধ ওলামায়ে কেরামদের ব্যাপারে আপনারা তৈরি করুন। আমি বলছিলাম যে সম্মানিত ভাইরা, সম্মানিত বোনেরা, আপনি যদি কোনো একটা জায়গা থাকেন, কোনো পোস্ট পজিশনে থাকেন, তাহলে আপনি আপনার নিজকে নরম করুন, আপনি আপনার নিজের কণ্ঠকে নরম করুন, আপনি আপনার দৃষ্টিভঙ্গিকে নরম করুন, এবং আপনি অন্যদের সাথে আপনার আচরণের ক্ষেত্রে আপনি নরম হন। মুআবিয়া ইবনে হুদাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নট মুআবিয়া ইবনে আবি সুফিয়ান, মুআবিয়া ইবনে আরেকজন মুআবিয়া, তিনি মুআবিয়া ইবনে হুদাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যিনি সেই সকল ব্যক্তিদের এক অন্তর্ভুক্ত যিনি ইস্কান্দারিয়া আলেকজান্দ্রিয়া যারা বিজয় করেছেন তাদের মধ্যে তিনি একজন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগে তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার সাথে সাক্ষাৎ করতে আসলেন এবং এসে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসার কাছে তিনি তার যে উটটি, উটটিকে তিনি সেখানে বাঁধলেন। অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা বাসার কাজের মহিলা তিনি তাকে দেখলেন এবং দেখলেন যে তিনি অনেক দূর থেকে সফর করে এসেছেন এবং তাকে তার জন্য দরজাটা খুলে দিলেন, ভিতরে নিয়ে তাকে বসালেন এবং তাকে একটু খাদ্য পানীয়, একটু খেজুর, একটু তাকে জুস, আসির ইত্যাদি তাকে প্রদান করলেন, এগুলো তাকে খাওয়ার জন্য। কিছুক্ষণ পর ওমর রাদিয়াল্লাহু তাআলা সেখানে আসলেন এবং তার সাথে দেখা হলো। দেখা হওয়ার পরে বলে যে মাযা কুলতা ইয়া মুআবিয়া হিনা আতাইতাল মাসজিদা, মুআবিয়া তুমি যখন এখানে আসলে, আসার পরে তোমার কি মনে হয়েছিল, তুমি তো দুপুরে এসে তোমার কি মনে হয়েছিল? তিনি বলেছেন আমি ভাবছি যে লাআল্লাল আমির লাআল্লা আমির আল মুমিনিনা কাইলুন, মনে হচ্ছে যেন আমিরুল মুমিন দুপুরবেলা তো একটু তিনি একটু মনে হয় রেস্ট নিচ্ছেন। তিনি বলেন বিইসা মা কুলতা, বিইসা মা কুলতা ইয়া মুআবিয়া আও বিইসা মা জানানতা, তুমি তো খুব খারাপ কথা বলেছো আমার ব্যাপারে, তুমি তো খুব খারাপ চিন্তা করেছো আমার ব্যাপারে। যদি আমি দিনের বেলা ঘুমাই তাহলে এই যে সাধারণ মুসলিমরা আছে তাদের দায়িত্ব আমার লঙ্ঘন হয়, আর যদি আমি রাতের বেলা ঘুমাই তাহলে তো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমার যে দায়িত্ব সেই দায়িত্ব লঙ্ঘন হয়। আমি দিনের বেলা ঘুমাই তাহলে মানুষের প্রতি যে দায়িত্ব সেই দায়িত্ব আমার লঙ্ঘন হয়, রাতের বেলা যদি ঘুমাই তাহলে তো আমার রবের প্রতি আমার যে দায়িত্ব সেই দায়িত্ব আমার লঙ্ঘন হয়। তুমি আমার উপরে খুবই খারাপ ধারণা করেছো, আমি তো এই সময় ঘুমানোর কথা না, আমি তো এই সময় ঘুমাতে পারি না। আমিরুল আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ওটের পিছনটা ধরে ধরে বারবার তিনি বলতেন মাঝে মাঝে, হে ওট, যদি তোমার ব্যাপারে আল্লাহ আমাকে জিজ্ঞেস করে তাইলেও তো আমি ধরা খেয়ে যেতে পারি যে আমি তোমার ব্যাপারে দায়িত্ব পালন করছি কিনা, আমি তোমার ব্যাপারে যথাযথ দায়িত্ব পালন করতে পারছি কিনা, এই ব্যাপারে আমি কিন্তু চিন্তা করছি। লাউ মাতা জামালুন মিন আমালি দায়াআন খাশিতু আন ইয়াসালানি আল্লাহু আনহু, আমার মনে হয় যদি কোনো ওটও যদি আমার কারণে অথবা আমি তার যথাযথ দায়িত্ব পালন করিনি এই কারণে যদি মারা যায় তাহলে হতে পারে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর কারণে আমাকে ধরতে পারেন, মহান আল্লাহ সুবহানাহু কাছে আমাকে জবাবদিহি করতে হবে। এইরকম কারণে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে আল্লাহ সুবহানাহু কাছে দুহাত তুলে তিনি মাঝে মাঝে দোয়া করতেন, আল্লাহুম্মা ক্বাদ কাবুরাত সিন্নি ওয়া দুআফাত ওয়া দুআফাত কুওয়াতি, হে আল্লাহ আমার তো বয়স হয়ে গেছে, আমি দুর্বল হয়ে গেছি, ওয়ান্তাশারাত রাইয়াতি, কিন্তু এই যে ইসলামিক রাষ্ট্র এটা তো কত বিস্তৃত হয়ে গিয়েছে আল্লাহ, অনেক অনেক বিস্তৃত হয়ে গেছে, আমি যদি সকলের প্রতি সমান দায়িত্ব পালন করতে না পারি, কিয়ামতের দিন তুমি আমাকে এই ব্যাপারে ধরো না, আমি তো দুর্বল, এত জায়গা তো আমি যেতে পারি না, সকল খবর তো আমি নিতে পারি না। অনুভূতিটি কোন লেভেলের একজন মুসলিম শাসকের হতে পারে, একজন মুসলিম দায়িত্বশীলের অনুভূতি কি হতে পারে? আপনি আপনার ঘর থেকে শুরু করে আপনি যত বিস্তৃত জায়গায় আপনি দায়িত্ব পালন করেন, সবগুলো জায়গায় আপনাকে ঠিক এইভাবে আপনাকে কথা বলা দরকার, এইভাবে আপনাকে চিন্তা করা দরকার। সম্মানিত ভাইরা, সম্মানিত বোনেরা, আমি লাস্ট যে কথাটি আপনাকে বলতে চাই সেই কথাটি হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার অনেক ওমর রাদিয়াল্লাহু কাছে আসতেন, সকলেই তার সাথে দেখা করতো, কিন্তু কিছু কিছু লোক ব্যস্ততার কারণে অনেক লোক আসতো, সবার সাথে হয়তো ওমর রাদিয়াল্লাহু দেখা করতে পারতেন না। একবার কয়েকজন সিনিয়র সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা একত্রিত হলেন এবং তারা আলী ইবনে আবি তালিব, ওসমান ইবনে আফফান, তালহা ইবনে উবাইদুল্লাহ, জুবাইর ইবনে আওয়াম সহ এই সিনিয়র সাহাবায়ে কেরামদেরকে গিয়ে বললেন, আমরা অনেকেই তো ওমরের সাথে সাক্ষাৎ করতে পারি না, তুমি একটু যাও এবং তোমাদের তোমরা একটু গিয়ে বা আপনারা একটু গিয়ে ওমরকে বলুন তিনি যেন আমাদের জন্য একটু সময়ের ব্যবস্থা করেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা সবচেয়ে সিনিয়র সাহাবী, তিনি গেলেন ওমরের কাছে গিয়ে বললেন, ইয়া আমির আল মুমিনিন, অনেক লোক আসে আপনার সাথে সাক্ষাৎ করতে, কিন্তু সাক্ষাৎ করতে পারে না, আমাদেরকে অনুরোধ করেছে আপনাকে যেন আমরা একটু বলি যে আপনি একটু সময় ব্যয় করুন, সময় একটু বের করেন এবং তাদেরকে আপনি বলুন। এবং আমি আপনাকে একটা কথা বলতে চাই, আপনি আপনি আনশুদুকা ফিল্লাহ আবিল্লাহি, আমি আল্লাহর কসম করে আপনাকে বলি যে আমিরুল মুমিন, মানুষের প্রতি একটু কোমল আচরণ করবেন প্লিজ, মানুষের প্রতি একটু কোমল আচরণ করবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা কেঁদে উঠলেন এবং তিনি বললেন, দেখুন আমি মানুষের সাথে কোমল আচরণ করতে চাই, কিন্তু যখন দেখি এই লোকেরা অন্য লোকের উপর অত্যাচার করে তখন আমি একটু কঠিন হয়ে যাই, তখন আবার আমার ভয় হয় যে আমি যে এদের প্রতি কঠিন আচরণ কঠিন আচরণ করছি এ কারণে আবার আল্লাহ আমাকে ধরেন কিনা। এই কথাগুলো ওমর কেঁদে দিয়েছেন। আব্দুর রহমান ইবনে আউফ তিনি কাঁদতে কাঁদতে বের হলেন এবং বললেন, এই আমিরুল মুমিনের ব্যাপারে আমার কোনো আপত্তি নাই, যিনি যখনই যাই করেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সামনে রেখে করেন। এই আমিরুল মুমিনের ব্যাপারে আমার কোনো আমার কোনো কথা নাই, আমার কোনো সে নাই, এই আমিরুল মুমিনের ব্যাপারে আমার কোনো অবজেকশন নাই। সম্মানিত ভাইরা, আপনাদের নিজেদেরকে প্লিজ আপনারা এমন একটা লেভেলে নিয়ে যান যেন আল্লাহর মহান আল্লাহ সুবহানাহু আপনাদের সামনে থাকে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদের প্রায়োরিটি থাকে, যেই কাজটি করেন এই কাজটি যেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য করছেন, আল্লাহর পথে আপনার কাজটি করছেন, এরকম একটা অনুভূতি নিয়ে আপনাদের কাজগুলো আপনারা সম্পাদন করুন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ সুবহানাহু কাছে আপনাদের কথাগুলো বলুন, সকল সমস্যা মহান আল্লাহর কাছে বলুন। আপনার কণ্ঠ যদি ক্ষীণ হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শোনার শক্তি সামান্যতম ক্ষীণ নন। তিনি এমনকি ফিসফিসানো কথাগুলো তিনি শুনতে পান। আপনার চোখের পানি অন্য কেউ দেখতে পায় না, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে পান। আপনি দীর্ঘ নিঃশ্বাস ফেলেছেন না কোন কষ্টে, এই কষ্ট অন্য কেউ শুনতে পেল না, কেউ দেখতে পেল না, কারো দৃষ্টি গোচর হয়নি, কিন্তু মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দৃষ্টির বাইরে তা চলে যাবে না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার যদি হার্টের মধ্যে যদি ইখলাস থাকে, সত্যি কথা তোমরা যারা দাওয়াতি কাজ করো যুবকরা, আপনারা যারা দাওয়াতের ময়দানে আছেন, আপনারা হক সত্যটা বলে যান, হকটা বলে যান। যদি আপনি সত্যিকার অর্থে আল্লাহর সন্তুষ্টির জন্য হক বলে থাকেন, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওইরকম ফিন নাসি বিল হক বিল হজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ নির্দেশ প্রদান করেছেন, আপনি হজের ঘোষণা দেন, কিয়ামত পর্যন্ত যত লোক হজ করতে যাবে সকল লোকের কর্ণকুহরে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আওয়াজ পৌঁছে দিয়েছেন। আপনার কথা যদি এরকম হয় তাহলে এভাবে মহান আল্লাহ সুবহানাহু পৌঁছে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার সেই প্রান্তরে বসে, মদিনার ওই জায়গায় বসে তিনি দাওয়াত দিয়েছিলেন। বাংলাদেশের এই প্রান্তরে কেন, ওই যে চায়নার ওই প্রান্তরে, এমনকি জাপানের ওই প্রান্তরে, এমনকি তারও পূর্বে গিয়ে অস্ট্রেলিয়ার ওই প্রান্তরে কে সে দাওয়াত পৌঁছে দিয়েছে? পৃথিবীর এমন কোনো ভূখণ্ড নাই, এমন কোনো স্থান নাই যে স্থানে দাওয়াত পৌঁছেনি। কে এই দাওয়াত পৌঁছে দিয়েছে? ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আপনার কেবলমাত্র দায়িত্ব হচ্ছে দাওয়াত দেয়া, আর আমার দায়িত্ব হচ্ছে মানুষের কাছে এটা পৌঁছে দেয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কাছে আপনার এই কথা মানুষের কাছে পৌঁছে দেবেনই। প্রিয় ভাইরা, এই জন্য মহান আল্লাহ সুবহানাহু কাছে আপনি কায়মনোবাক্যে বলুন, ইয়া রাব্বি ইন আযুমাত যুনুবি কাসীরা ফাকাদ আলিমতু বিআন্না আফওয়াকা আযমু ইন কানা লা ইয়ারজুকা ইল্লা মুহসিনুন ফামান ইয়ালুযু ওয়া ইয়াস্তাজিরুল মুজরিমু আদউকা রাব্বি কামা আমারতা তাদাররুআন ফাইন রাদাদতা ইয়াদি ফামান যা ইয়ারহামু মা লি ইল্লা ওয়াসিলাতুন মা লি ইলাইকা ওয়াসিলাতুন ইল্লা রাজা ওয়া জামিলু আফুকা সুম্মা আন্নী মুসলিমু। হে আল্লাহ, আমি যদি আপনার কাছে না চাই তাহলে কার কাছে চাইবো? আমি অপরাধী বটে, কিন্তু আমি তো আপনার কাছে বারবার ফিরে আসি। অতএব আপনি আমার প্রার্থনাগুলো কবুল করে নিন। আপনি ছাড়া আমি কার কাছে যাব, কার কাছে আমার প্রার্থনা তুলে ধরবো? আর তো কেউ নাই। হে আল্লাহ, আমাদের প্রার্থনাগুলো তুমি কবুল করে নাও আল্লাহ। হে আল্লাহ, আমাদেরকে তুমি দিন দান করো আল্লাহ। আল্লাহ, দিনকে পরিপূর্ণভাবে বোঝার তৌফিক দান করো আল্লাহ। দিনকে পরিপূর্ণভাবে গ্রহণ করার তৌফিক দান করো আল্লাহ। আমাদের সকল পেরেশানি দূর করে দাও। আমাদের ইয়াংদেরকে তুমি দিন বোঝার তৌফিক দান করো আল্লাহ। যারা নাস্তিকবাদকে ছড়িয়ে দিতে চায় আল্লাহ, তুমি তাদেরকে হেদায়েত দান করো আল্লাহ। হেদায়েত যদি তাদের নসিবে না হয় তাহলে তুমি এবং তোমার রাসূল তো বলছো তারা মালউনিন, তারা লানত প্রাপ্ত, তাদেরকে তুমি শেষ করে দাও আল্লাহ। তারা যেন সমাজকে কলুষিত না করতে পারে। আমরা তোমার কাছে দোয়া করি যেমনি ভাবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন, ইন তাগফির লাহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন, আল্লাহ তুমি যদি তাদেরকে ক্ষমা করে দাও তাহলে তো ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম, তুমি তাদেরকে যদি ধ্বংস করে দাও তাহলে তারা তোমার বান্দা, তাদেরকে ক্ষমা করে দিলে তুমিই তো ক্ষমাশীল, আর ক্ষমা করার কে আছে? আবার আমরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো বলতে চাই, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা ইন্নাকা ইন তাযারহুম ইউযিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। হে আল্লাহ, তোমার মানুষকে, তোমার সৃষ্টিকে যারা পথচ্যুত করতে চায়, হয় তাদেরকে হেদায়েত দান করো, অথবা ওদের যদি হেদায়েত নসিবটা থাকে তাদেরকে ধ্বংস করে দাও, কারণ তারা যাদেরকে জন্ম দেয় এরাও পাপিষ্ঠ এবং এরা অন্য মানুষকে পাপিষ্ঠ বানিয়ে ফেলবে। আল্লাহ, তুমি আমাদেরকে তোমার দ্বীনের উপর রাখো আল্লাহ। আল্লাহ, আমাদের পরিবারগুলোকে তোমার দ্বীনের উপর রাখো, আমাদের সময়গুলোকে তুমি কবুল করে নাও আল্লাহ। আমাদের জীবনের মধ্যে বারাকা দান করো আল্লাহ। আল্লাহ, এই মসজিদের যে উন্নয়ন কাজ চলছে এখানে তুমি বারাকা দান করো আল্লাহ। এটার এক্সপানশনের কাজ চলছে, আপনারা জানেন, যারা শুনছেন এবং যারা দেখছেন সবাইকে বলছি যে এটার উন্নয়নের কাজ চলছে, এটার পরবর্তী এখন লোক ধরছে না, পরবর্তী তালাগুলো কাজ করা দরকার। আপনার প্লিজ এগিয়ে আসুন। এই দুনিয়া আপনাকে প্রত্যাখ্যান করার আগে দুনিয়াকে আপনি প্রত্যাখ্যান করুন। যখন এই দুনিয়া আপনি দিতে চাইবেন তখন আপনাকে হাত আপনার বেঁধে রাখা হবে, আপনার সন্তান বলবেন না তুমি দিতে পারবে না, তুমি এখন তোমার জ্ঞান নাই, বুদ্ধি নাই, তুমি এখন কোনো কিছু করতে পারবে না। তখন এই সময় আসার আগে এখনই আপনি আপনার জন্য করে যান, আপনার জন্য কেউ করবেন যদি আপনি আপনার জন্য না করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করে নাও, আমাদের পরিবারগুলো কবুল করে নাও, আমাদের দেশ কবুল করে নাও, আমাদের দেশকে তুমি শান্তি দিয়ে ভরপুর করে দাও আল্লাহ। আমাদের সকল সমস্যাগুলো সমাধান করে দাও আল্লাহ, আমাদের সকল অস্থিরতা দূর করে দাও আল্লাহ, আমাদেরকে প্রশান্তি দান করো আল্লাহ। এই ইবাদত।